বাড়ি বন্ধ করে দেবো।
না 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 স্যার, অমনি করবেন না স্যার, অমনি করবেন না,
না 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 না, টাকা দিবেন তো দিন, না বাড়ি বন্ধ করে দেবো।
না না, কিছুদিন সময় দেন,
অমনি করবেন না, কিছুদিন সময়
না কিছুদিন নাই, আজকে লাগবে, 1 ঘন্টার মধ্যে যদি দিন তো ঠিক আছে, নইলে আমি বাড়ি বন্ধ করে দেবো।
আমি টাকা যাই ব্যাংকে দিয়ে আসবো। না না, বাড়ি বন্ধ করে বউ বাচ্চা নিয়ে
ছোট ছোট
না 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 না, দেখুন
কোথায় যাবো রাস্তায়?
বাচ্চা আমার, আমি লোকের নিয়ে ফাঁসিয়ে গেছি স্যার, বুঝুন কথাটা।
দাদা, আমি ওটা বুঝবো না, ওটা আমরা জানি না। টাকা আপনার নিয়েছেন, আপনাদেরকে খুঁজবো, আমি কাউকে চাইতে যাব না।
না ঠিক আছে, আমি কিছুক্ষণ আমাকে সময় দেন, আমি দেখছি যদি ব্যবস্থা করতে।
1 ঘন্টা আমি আছি এখানে, ব্যবস্থা করুন, আজকে টাকা লাগবে।
কেন নাই আরো? হ্যাঁ রে অভি, তোর মা ঘরে আছে?
ও দেখবে যে ওদিকে কুয়াতল দিকে যদি আছে তো।
ও ঠিক আছে। অভির মা, দিদি কি করছি গো?
হুম, এই যে জল ফল উঠাচ্ছিলি বল,
ও আমি অভিকে শুধু আলি তো তোর মা কোথায় গেল বলছি কুয়া তো শুন, তোর সঙ্গে কথা ছিল।
এই যে শাল তুললা ধুয়ে নিয়ে রাখলি। হ্যাঁ বল।
এ বলছি তোর বন্ধনটা নাকি পুরালে শুনলি, ইয়া পুচকুর মা বলতেছিল, তো বলছিল উঠান দিতিস।
হ্যাঁ তো শেষ হয়েছে আমার। ও হ্যাঁ, তুই কি করবি এখন নিয়ে?
আর বলি না, সামনে এত বড় দুর্গা পূজা, ছেলেগুলো জ্বালান খেয়ে যায় জানিস।
হ্যাঁ পারবি, দিতে পারবি, দমে চাপ, সপ্তাহে সপ্তাহে দিতে হবে।
হ্যাঁ কি করবো এখন? আর আবার তো তোর ভাইয়ের কাজও পুরানছে জানিস, পুরানছে মানে কি বলবি, মানে যে কোথায় কাজ করতেছিল সেখানে কাজ বন্ধ হয়ে পারে, আর সামনে পূজা, আর ছেলেগুলো তো মানবে না এই পূজার দিন এবারে।
হ্যাঁ ও না, সে তো বটেই।
তো বলি তাহলে দিদিকে একবার বলি দিয়ে যদি বন্ধনটা উঠান দিস তো বলে।
হ্যাঁ তাহলে দিব উঠাইলে।
ওটাই একবার গল্প করতে দাদার সঙ্গে আর পয়সা নিয়ে টেনশন করিস না, দিয়ে দেবো।
হুম, হ্যাঁ দাদা জিজ্ঞাসা করবো আমি। হ্যাঁ তো ওইটাই ভাই দিতে পারলে দেখ, নাহলে আমি ফাঁসি যাবো। হ্যাঁ না, সপ্তাহের ব্যাপার তো, হ্যাঁ না, তুই আনিয়ে নিয়ে আমাকে তখন আমি তখন জানাবো।
না না না, ফার্স্ট তো। হুম
হ্যাঁ হ্যাঁ তো চ চ ঘর দিয়ে বসবি চ।
হ্যাঁ, না না, ওটা টেনশন নিস না, আমি সপ্তাহ সপ্তাহ তোকে আনিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ।
কি গো, কোথাও যাবে নাকি?
হ্যাঁ, বাজার দিয়ে যাবো একটু।
ও তো শোনো না, তোমার সাথে একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
বলি রানীর মা এসেছিল, ও তো দমে একটু অসুবিধা হয়েছে, ও শুনিয়েছে যে আমাদের নলটা শেষ হয়েছে, তাহলে বলছে দাও না দিদি একটা নল বার করি আমার।
দেখো, লোনের ব্যাপারটা তো বুঝতেই পারছো না, কারোকে উঠান দিলে কি হয় সবই তো জানো। হ্যাঁ, ওদের ঘরে শুনলে না ঘটনাটা?
হ্যাঁ সে তো শুনলি তো, ইয়ার এরকম লয়
পালাইন নিয়েছে, পয়সা না দিয়ে এখন সব বইতে হচ্ছে ওর দাদাকে। হ্যাঁ,
তো, এরা এরকম লয়। মহাদেব ছেলেটা ভালোই বটে, লক্ষ্মীও তো বললি তো, আমি বলি দেখ ভাই দিতে পারবি না, সপ্তাহ সপ্তাহ ব্যাপার বটে। বলছে হ্যাঁ আমি দিয়ে দিব, কোনো সেটা নিয়ে তুমি চাপ লিও না, আমাকে বললিও। হ্যাঁ তাহলে আমি বলছি এখন দমে কাঁদে ছাড়লে।
তার মধ্যেও কিন্তু দেখো, তোমার নামে উঠাবে মানে বুঝতে পারছো না, যদি ওরা মিস্টেক করে দেয় তখন সব পয়সা কিন্তু তোমাকে দিতে হবে।
হুম,
আমি বলছি না যে খারাপ বটে, দিও না, সম্পর্ক খারাপ হয়ে যাবে নাহলে। হ্যাঁ
না গো, মহাদেবের কাজটা চলিয়ে গেছে, এখন ছানাগুলা এত বড় পূজা।
ঠিক আছে, আমি দেখব, ব্যবস্থা করবো।
হ্যাঁ
তার বেশি আর কি, এখন আগে তো জানতে হবে, হ্যাঁ, যে ওরা দিতে পারবে না পারবে করে তুমি জানবে।
পারবে পারবে, আমাকে বললো দিব, আমি বলছি আমি কোনো রকম করে দিয়ে দেবো দিদি, বলছে তুমি চিন্তা করিও না। এখন পূজাটা এত বড় পূজা, ছেলে পুলে কাঁদছে, আমি এটা বার করে দিচ্ছি তাইলে।
আর লোনের টাকা নিয়ে কি পূজা করবে নাকি?
হ্যাঁ ছেলে পুলে জামা প্যান্ট করবে, কি করবে, যাদের না এখন যার না থাকলে সেটা বুঝতে হবে না সংসারে।
বাহ বাহ, ঠিক আছে, তুমি আমার ব্যাগ দাও না, একটা ঘুরে আসি।
হ্যাঁ তো দিচ্ছি।
না, ওরা অনেক ভালো বটে।
আরে গজগজার কিছু নয়, তুমি জিনিসটা বুঝো।
হ্যাঁ
এখন যদি ওরা মাসে সপ্তাহে যদি দিতে না পারে তাহলে সব পয়সা কিন্তু আমাকে দিতে হবে।
হুম হ্যাঁ সব দিবে, তুমি একটু মুখটা চুপ রাখো।
তাহলে
মানুষের অসুবিধা হলে, আমাদের যদি অসুবিধা হয় তো আমি তখন আমাকে কারো হেল্প নিতে যেতে হয়েছে।
আরে তুলে তো দিলাম, তুলে দিয়েছি, তুমি এখন ওকে ডাকিয়ে দাও, ডাকিয়ে দাও, আসুক।
হ্যাঁ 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 আমি ডাকে। এ লক্ষ্মী, লক্ষ্মী আসবি না রে একটু ঘর দিকে আমাদের?
বললি আসছে,
হ্যাঁ আসছে, বলি আগে।
ঠিক আছে তাহলে দিয়ে দে।
হুম
দিদি কোন দিকে গেলি?
আয় ঘরে আছি, আয়।
ও হাকালি আমি দিদি আলি,
হুম আয় আসিছি, আয় বস।
আমি তো হাকালি আমি বলি বোধহয় কোনো আলিস নেই।
হ্যাঁ হ্যাঁ আমি আলি গেছিলি, আমি হ্যাঁ গেছিলি।
গেছিলি? আর দাদা কোনো বলতেছিল নাকি?
ও তো দাদা একটু গজগজ করতেছিল, ওর জানিসই তো বেটা ছানা মানুষ, ওরা ওরকমই করবে, ওরা আর কি সংসারে মায়া লোকের ইয়া বুঝবে।
হুম হুম না না টেনশন, দাদাকে বলি দিব, বল কোনো অসুবিধা, টাইম মতো আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ আমি বলেছি, বলি টেনশন লিস না না।
হুম হুম
হ্যাঁ তো
আর কখন গেছিলি তাহলে?
আমরা গেছিলি জলদি করে গেলি, নাইলে বলি পাবো না, নাই পাবো, এই ব্যাগটার ভিতরে আছে নিয়ে যা, তখন ব্যাগটা আমার পরে আনি দেবে।
হুম হুম আচ্ছা তাহলে একটা জিনিস দিছি, রাখবি এটা।
আমার না তোকে গুনতে হবে না, গুনো একদম আছে।
গুনাগুনি আছে আর গুনছি না তাহলে? আমার বিশ্বাসই আছে আর গুনতে লাগে নাকি?
হ্যাঁ তুই যাই ঘরে দেখে নিবি একদম, আনি যা ওইটাই ব্যাগে রাখিস, আমি এখনো রাখি নাই বার করে।
হ্যাঁ তো থাক, এটা রাখ, ছিলাগুলা মিষ্টি মিষ্টি থাকুক না, কি হবে, হ্যাঁ থাক, দূর এটা মিষ্টি টিষ্টি ছিলাগুলা গানিয়ে টুকটাক খাওয়া হবে।
আর আরো না রাখবো তুই রাখ, তোর অসুবিধা। হ্যাঁ রাখ না, রাখবো। হ্যাঁ হ্যাঁ সব ঠিক মতন গুনো আছে।
হ্যাঁ এসব গুনাই আছে ঠিক মতো? ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি। হ্যাঁ আর বেশিক্ষণ বসছি না, যাই তাহলে বলে দিই।
হ্যাঁ তো যা। হ্যাঁ নাই বুঝতে পারবো, নাই বুঝতে পারবো।
হ্যাঁ পরে তখন আসবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যা।
আর গুনলি না লারি গুনতে দিদি গুনিয়েছে মনে হয়। যা ফট করে দিদিকে দিয়ে আসি পয়সাটা, নাহলে আর ঘরের কাজে বাজান যাবো, কালকে আরো ডেট ঘটে বাবা পয়সা। দিদি কোন দিকে গেলে?
হুম ওই যে।
আবার পয়সাটা কালকে কিস্তির ডেট বড় তো দিয়ে দিই, নাহলে আর কাজে বাজান যাবো, ভুলে যাবো তখন আরো।
ও না না ভালোই করলি, আনি দিলি।
হ্যাঁ ঠিক আছে, কাজ হইলো?
হ্যাঁ না কাজ হলেও আমার এই যে কাপড় কাচি মেললি।
যা আমার তো তরকারি বসে আসি আসছে না।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ আয় আয়
কোথায় গেলে দিদি?
আয়, এই যে বসে আছি।
আবার আজ বাজার করে আনলি, দমে বাজারে ভিড়, বাপরে বাপ, যা যা ভিড় না, তবে একটু দেখাই নিয়ে যায় কাপড়গুলা।
হ্যাঁ ও কি কি নিলি সব দেখি।
আর এটা আমার একটা লেহেঙ্গা লিলি, দেখুন কেমন আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দেখো রাখি, ভালো আছে কালারটা, দারুণ আছে না?
হ্যাঁ এই তো কালারটা তো সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ হেভি আছে।
হেভি আছে না? দম সুন্দর আছে না?
হ্যাঁ ভালো লাগছে।
হুম মানাছে না?
হ্যাঁ মানাতে মানাতে পরলে দারুণ লাগবে। হ্যাঁ আচ্ছা ছেলেগুলো নিবি না নাই?
দারুণ লাগবে কি? ছিলাগুলো এই তো এটা নিয়েছি।
ও এটা নিয়েছিস?
হ্যাঁ তো বাজার দিকে আসিনি, ডাইরেক্ট তোর ঘর দিকেই আলি।
হ্যাঁ
আর এটা বলছি ছিলাগুলো আছে, ভালোই আছে বলি।
হ্যাঁ তো ভালোই করলি। হ্যাঁ হ্যাঁ ভালোই আছে, সুন্দর আছে।
হুম তো
হ্যাঁ তো আমি বলি শোন, এখন অতগুলো পয়সা ভাঙিস না, টুকটাক রাখবি। হ্যাঁ হ্যাঁ তো নিয়েছি, একটা একটা নিয়েছিস না, ওগুলো ভালোই করেছিস, ছেলেগুলোকে দিয়েছিস।
হুম সেটা অবশ্য। হুম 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 ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি আমি, এটা দেখা দেয় আলি বাজার দিলে দিদির সঙ্গে দেখা করে এলি বলি।
হ্যাঁ আর অত পয়সা ভাঙিস না, রাখি সংসার চালা। হ্যাঁ ভালো করে। হ্যাঁ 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 ভালোই করলি। হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ দারুণ সুন্দর আছে।
ভালোই আছে না কালারগুলো?
হ্যাঁ হ্যাঁ তুই তো এইসবই বেশি পরিস, ভালোই লাগবে।
যাচ্ছি আমি, হ্যাঁ। হ্যাঁ এটা তো সেদিন নিলি।
হ্যাঁ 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 সুন্দর লাগছে।
হ্যাঁ তবে আসছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ার পয়সা পাওয়া মাত্র ইয়ার চেঠাটাই পাল্টে গেছে। হ্যাঁ, কালকে একটা নিয়ে আলিও, জনটা করিয়ে আছে সেটা একদিন নিয়ে এসে দেখাইলো, আজ আরো এক গাদা নিয়ে চলে এসেছে। হ্যাঁ, পয়সাগুলো পালিস পালিস ভালোই করলিস, একটা কোনো কাজে লাগা। এত বড় পূজাটা এত অসুবিধা, একটা ছেলা লাগান দিয়ে মহাদেবকে যে কাজে লাগবে সেসব না করিয়ে আর ও আবার এক গাদা গাদা ডেলি কিনছে। পরশু দিন যাই দেখছি তা আলমারি নিয়ে চলে আসছে। যা ভোগ করবি, কাকু ভালো বুদ্ধি দিতে নাই। হ্যাঁ, আমাকে ভালোই ভালোই টাকাটা আনিয়ে দিলেই হচ্ছে সপ্তাহে সপ্তাহে। এবার রাখবে না উড়াবে না জামা প্যান্ট কিনবে, যা পারবে করবে, অত আমি আর অত বুঝতে পারি নাই। এ লো, তালা লাগান দিয়ে নিয়ে কোন দিকে চলে গেছে দেখ। হ্যাঁ, কি করবি এখন? তিন চারবার আসে আসে ঘুরে যাচ্ছে। কি বলবো এখন, মানে ভালো লোকের সাথে এগুলাকেই বলে খারাপ হওয়া। দেখ এইবারে আমি বাবুর বাবাকে কি বলবো? হ্যাঁ, আমাকে ঠিকই বলেছিল যে দিস না দিস না, ভালো লোকের সাথে খারাপ হওয়া। হ্যাঁ, আমার মাথাটা একবারে খারাপ হয়ে যাচ্ছে এখন, আমাকে তো গাল দিয়ে মরাবে কে।
কি হলো?
আর কি হলিও কি বলবো তোমাকে। হ্যাঁ দেখো, রানীদের ঘর গেছিলাম, রানীর মা কোন দিয়ে চাবি টাবি দিয়ে পালান দিয়েছে। তিন চারটা কিস্তি এখন আমাকে দিলেও নিয়ে আনি।
হ্যাঁ, তো তুই আমাকে আজকে বলছিস তিন চারটে কিস্তি পড়ে আছে?
হ্যাঁ, আমার আমি বলি দিবে কানিয়ে করে।
লে বুঝে কর, আমাকে আর এই সময় ঢুকাস না, বুঝলিস না? তোকে বারবার বারণ করেছিলাম, তখন শুনবি নাই।
হুম হুম
হ্যাঁ, এবার লে সম্পর্কটা নষ্ট হয়ে গেল। পয়সা পয়সা মানুষকে শেষ করে দেয়, বুঝতে পারছিস না?
কি করে জানিব যে এরকম করিবে বলো?
দেখ তুই বুঝে আমাকে পয়সা খুঁজিস না, নাহলে আমি এখন দুমাদুম, বুঝলিস না?
এমন করলো আমার সাথে। হ্যাঁ, এবার আমি কি করবো? এবার লে আমার ঘরে এসে পৌঁছে যাবে। হ্যাঁ, ছানাপোনা নিয়ে আমি কোথায় যাবো এখন? ইয়াকে বললেও আমাকে এমনি করছি। হ্যাঁ, এমন করতে হয় আমার সাথে। আমি বিশ্বাস করে তোকে উঠান দিলি টাকাটা। হ্যাঁ, তুই এত বড় বিশ্বাসঘাতক করবি বলে আমার জানা ছিল না রে। হ্যাঁ, তুই ভালোবাসার এই পরিণাম আমাকে দেখালি লক্ষ্মী। আজকে তাড়াতাড়ি দিয়ে তুই কোন দিয়ে পালান গেলি আমাকে একটা বলতে পারতিস। হ্যাঁ, দু এক মাস না পারলে আমি তাও কোনো রকম ব্যবস্থা করতি, তুই একবারে বন্ধ করে পালান দিলি। ওই জন্যে তোর লহর চহরটা আমি দেখেই বুঝে গেছি। হ্যাঁ, তখন দুনিয়ার কাপড় চোপড় দুনিয়ার ওই টাকায় নিয়ে নিয়ে আর শেষ করে নিয়ে আর আজ তুই এরকম করলিস। হুম, লে এবারে কি হবে?
হ্যাঁ গো, আজকে আসছে বন্ধুরা লোকটা।
হুম, হ্যাঁ আজও এসেছে বেটা।
হ্যাঁ
ও বাবা, আমি কি হবে আজকে বেটা, কি বলবো রে। হ্যাঁ তুই দেখলি ভালো করে?
হ্যাঁ একদম আসছে।
হ্যাঁ দেখ তো তুই কি বলবো, হ্যাঁ এমন করলো লক্ষ্মী আমাকে। যাই ঘর থেকে একটু দেখি।
দিদি বাড়িতে আছেন?
হ্যাঁ আসুন,
আসুন।
বসুন বসুন।
কি খবর তাহলে? টাকাটা দিচ্ছেন না যে?
আর কি বলবেন স্যার, মানে অন্য লোকের একজনের উঠান দিয়েছিলাম আর কি, তাহলে সে এখন টাকাটা আমার সাথে বেইমানি করেছে।
হ্যাঁ দেখুন, ওটা তো আমরা বুঝবো না। এটা নিয়ে 5টা কিস্তি হচ্ছে, 4টা তো পার হয়ে গেল।
হ্যাঁ সেটা বুঝতেই পারছি। হ্যাঁ
বারবার বলছেন জবারে আসছি, পরের বারে দেবো, পরের বারে দেবো, কিন্তু এবারে লাগবে কি টাকা? দেখুন
আমার সাথে এমন বেইমানি করলেও স্যার আর বলবেন না। টাকাটা যখন দরকার ছিল তখন টাকাটার জন্যে ঘর আমার কাদা করে দিল, আমি তুলে দিলাম ঠিকই আছে। এইবারে এখন আমাকে ফাঁসাই দিয়ে কোন দিয়ে পালান দিয়েছে, এবারে আমি কেমন ফাঁসিয়ে গেল, কি ফাঁসানে ফাঁসিলেও বল।
না, দেখুন ওটা তো আমরা জানবো না। আমরা টাকা দিয়েছি আপনাদেরকে দেখে, টাকা আমরা দিয়েছি আপনাদেরকে দেখে। কাগজে কার নাম আছে? আপনার নাম আছে।
আমার নামেই আছে লক্ষ্মী।
যাকে দিয়েছেন কি নাম বলতেছিলেন? লক্ষ্মী। তো কি ওর নাম আছে কাগজে?
না না।
তাইলে নাম আছে আপনাদের, অ্যাড্রেস আছে আপনাদের, টাকা দিয়েছি আপনারাকে, তাইলে খুঁজবো কারাকে?
হুম হুম। কি বলবেন স্যার, আমি ঘরে গালি খাচ্ছি, আমার স্বামীর কাছে গালি খাচ্ছি, আর লক্ষ্মী আমার সাথে বহুত বড় গাদ্দারি করলো, বিশ্বাস করে আমি এত বড় ফাঁসিয়ে গেলাম যে আর কি বলবো।
আপনারাকে খুঁজবেন না? না না না, টাকা কিন্তু আজ লাগবে। ফোন করুন আপনার স্বামীকে, টাকা কিন্তু আজ লাগবে। আপনার টাকা হচ্ছে কত দেখে দিচ্ছি,
আমার স্বামী বাড়ি দিকেই আছে, আসবে এখনই আসবে, ওদিকে ছিল তো আসবে, কে খবর পাঠানছি।
কি হলো?
টাকা কিন্তু আজই লাগবে।
হ্যাঁ দেখো স্যার কি বলছে, বলছে টাকাটা আজই লাগবে। আমি বলছি যে টাকাটা আমাদের লয়।
না স্যার, বলছি যে টাকাটা নিয়েছে না, সে কিন্তু বাড়ি চাবি দিয়ে চলে গেছে কোথায়, বুঝতে পারছেন?
দেখুন আপনাদের বাকি হচ্ছে 4টা, আর এটা নিয়ে 5টা, তোমাদের 6700। এই 5টায় 6700। ইয়ার পরে আরও তো বাকি আছে, সেটা কি করবেন? এখনই যদি এরকম হয়।
না, যে টাকাটা নিয়েছে সে কিন্তু চাবি দিয়ে কোথায় গেছে
হুম দেখুন ওটা তো আমরা বুঝবো না, টাকা দিয়েছি আপনারাকে, খুঁজতে আসবো আপনারাকে, তাহলে
হুম।
সেটা বুঝছি, কিন্তু মানে আমরা সেই মানে কি বলবো, ফেঁসে গেলাম আর কি, বুঝতে পারছেন?
আমি কি ওর বাড়ি খুঁজতে যাবো বলুন?
এখন এই মুহূর্তে এত টাকা নাই যে আপনাকে দিয়ে দিই এখন।
ওটা দেখুন আপনাদের অসুবিধা। না, ওটা আমরা বুঝবো না। নয় বাড়ি বন্ধ করবো, নয় টাকা দিন, যে কোনো একটা।
না না দাদা, স্যার অমনি করবেন না স্যার।
না, বাড়ি বন্ধ
হ্যাঁ
না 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 না,
করবেন না,
স্যার অমনি না করবেন।
আমার অফিস থেকে শুনুন, আমার অফিস থেকে অর্ডার এসেছে, নয় টাকা নিয়ে আয়, নয় বাড়ি বন্ধ করুন।
বাচ্চা নিয়ে কোথায় যাবো আমি?
তা আমি কি করবো এবার বলুন?
বউ বাচ্চা নিয়ে কোথায় যাবো বলুন না?
ওটা আমি বুঝবো না। দেখুন এবার অফিস যদি আমি টাকা না নিয়ে যাই তো আমার চাকরির অবস্থা খারাপ হয়ে যাবে। তাহলে আমি কি করবো বলুন?
আমাকে কিছুদিন সময় দেন।
আমার চাকরি নিয়ে টানাটানি হবে। না না দেখুন দাদা, হবে নাই, কিছুদিন সময় হবে নাই। অতনাবার 4বার ঘুরে গেছি, হবে নাই। এবারে 5 নম্বর রানিং, টাকা কিন্তু লাগবে আজকে।
দেখুন না বাড়ি বন্ধ করে দেবো।
না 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 স্যার, অমনি করবেন না স্যার, অমনি করবেন না,
না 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 না, টাকা দিবেন তো দিন, না বাড়ি বন্ধ করে দেবো।
না না, কিছুদিন সময় দেন,
অমনি করবেন না,
না কিছুদিন না, আজকে লাগবে, 1 ঘন্টার মধ্যে যদি দিন তো ঠিক আছে, নইলে আমি বাড়ি বন্ধ করে দেবো।
আমি টাকা যাই ব্যাংকে দিয়ে আসবো। না না, বাড়ি বন্ধ করে বউ বাচ্চা নিয়ে
ছোট ছোট
না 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 না, দেখুন
কোথায় যাবো রাস্তায়?
বাচ্চা আমার, আমি লোকের নিয়ে ফাঁসিয়ে গেছি স্যার, বুঝুন কথাটা।
দাদা আমি ওটা বুঝবো না, ওটা আমরা জানি না। টাকা আপনার নিয়েছেন, আপনাদেরকে খুঁজবো, আমি কাউকে চাইতে যাব না।
না ঠিক আছে, আমি কিছুক্ষণ আমাকে সময় দেন, আমি দেখছি যদি ব্যবস্থা করতে।
1 ঘন্টা আমি আছি এখানে, ব্যবস্থা করুন, আজকে টাকা লাগবে।
বুঝ, হ্যাঁ কি করবি, কোথায় পাবি টাকা?
হ্যাঁ আমার সাথে এমনি করলো, হ্যাঁ বেইমান করলো, এরকম ফাঁসান দিল আমাকে, আমি কি করে জানবো?
৬,৭০০ টাকা বলছি তোকে, বারবার বারবার বলেছিলাম, তখন শুনিস নে।
হ্যাঁ আমি কি করে জানবো যে আমাকে এরকম করবে?
দে
লক্ষ্মী এমন করলো আমার সাথে। হ্যাঁ কি
স্যার বলছি একটু আসছি, হ্যাঁ একটু বসুন, আমি দেখি ব্যবস্থা যদি হয়।
ঠিক আছে আসুন, আমি আছি এখানে, যান, জলদি আসবেন কিন্তু।
হ্যাঁ জলদি আসুন।
A few moments later.
পারলাম নাই স্যার, বলছি ব্যবস্থা করতে পারলাম নাই,
দেখুন দাদা, তাহলে তো আমার কোনো অপশন নেই, আমি তাহলে বাড়িটা বন্ধ করে দিচ্ছি।
এমন ফাঁসিয়ে গেলি আমি লক্ষ্মীকে টাকাটা দিয়ে।
মানে লোন নিয়ে।
দেখুন আমারও কিছু করার নেই, আমারও খারাপ লাগছে, কিন্তু দেখুন আমার তো অফিস থেকে চাপ আসছে না, আমার চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে।
না সেটা আমি বুঝতে পারছি, কিন্তু কে লোন নিল আর কার ঘরে চাবি পড়ছে,
তাহলে তাহলে দেখুন যখন জোগাড় হবে এই 5টা দিয়ে দেবেন, তারপর তো আমি করে দেবো।
কোথায় যাবো স্যার আমরা এখন?
এখন আমরা কোথায় যাব বলুন?
বাচ্চা
দেখুন ওটা আপনাদের অসুবিধা।
চাবি দিবেন না, চাবিটা আমাকে কিছুদিন সময় দেন।
চাবিটা দিবেন না স্যার? হ্যাঁ
না না না, দেখুন যেদিন টাকা দেবেন সেদিন আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আমরা কোথায় যাবো স্যার এখন চেটাগুলো নিয়ে করে?
দেখুন ওটা আমরা তো জানি না, দেখুন আমার অফিস থেকে চাপ এসেছে, আমারও কিছু করার নেই, বলুন কি করবো।
লক্ষ্মীটা এমন বেইমান করলো আমার সাথে।
ঠিক আছে, জোগাড় হয়ে যাবে, চাবিটা আমি দিয়ে দেবো।
কান্দিয়ে কোনো লাভ হবে? লে চল রাস্তায় বসে থাকতে হবে এখন। হ্যাঁ ঘরে চাবি লোকের জন্যে
আমি বিশ্বাস করে তো টাকাটা উঠান দিয়েছি রে, এমন করবে বলে আমি কি করে জানবো? বলছে তখন তখন এমন করে আছে, ভান করছে যে আমি তোকে টাকাটা আনিয়ে দেবো আমি,
কোনো অবস্থা তো এখন নাই যে বিকে আনি করে টাকাটা দিয়ে করে ঘরটা খুলবি।
আর কিছু নাই।
হ্যাঁ চ আর কি করবি, ওই রাস্তা দিকে বসে থাকবো। আর
এত বড় দোগলা করলো আমার সাথে বেইমানি। হ্যাঁ তখন দেখবি না টাকাটা নিয়ে করে লহর চহর বাজার গাজার দেখবি কি এখন হাবিস হয়ে গেল কোন দি হাওয়া।
2 hours later.
কই গো বলছি ওই ৭টা নম্বর আছে,
হুম আলিয়ে নম্বর আছে।
তো ফোন লাগাও, টাকাটা যেমন নিয়ে আর চাবিটা যেমন দিয়ে যায়।
হ্যাঁ
শুধু নিয়ে আলি আর কি করবি
হ্যাঁ গো, তুমি সুদিয়ে টাকা নিয়ে আলে কি করে দিবে বলো না? হ্যাঁ
এখন? দেখ বাচ্চা নিয়ে তো রাস্তায় রাতে থাকা যাবে না।
হুম
হ্যাঁ জল আসবে না ঝড় আসবে, এখন ওটা পরে ভাববো।
এবার তোর জন্যে আমাকে আজকে এইরকম সুদে টাকা নিয়ে করে এখন কিস্তি মিটাতে হবে। হ্যাঁ, সব শেষ করে দিলি এখন তুই ভাব। হ্যাঁ, নিজে খাবো কি সেটার পয়সা নাই, এখন সুদে এনে করে লোকের লোকের কিস্তি মিটাবো।
আজকালের যুগে কাউকে বিশ্বাস করতে নাই।
তুই আগে ফোন কর, আগে ফোন কর, দেখ না ওদের ঘরে নম্বর ছিল তো, জিজ্ঞাসা করে যা।
আমি যে ঠকনটা ঠকেছি, হ্যাঁ, এমন বেইমান করলো আমাকে লক্ষ্মী। হ্যাঁ, তোকে রে দাঁড়া, আমি নিজের মনে করি আনি দিলি। আজকালের যুগে কাউকে বিশ্বাস করতে নাই।
সত্যি বিশ্বাস করতে নাই, পয়সার জন্যে মানুষের সঙ্গে দুশ্মনী এই জন্যেই হয়, বিশ্বাসের জন্যে। বিশ্বাসটা হারাই গেল, আর কোনোদিন মুখটা দেখাতে পারবে? তুই ফোনটা কর, চাবিটা এখন।
হ্যাঁ গো, ফোন করি আলি, স্যারটা আসছে বললো, বলছি বেশি দূর যাইছিল নাই, সামনে ছিল, ওদের ঘরে ছিল, বলছে আমি আসছি।
তো ঠিক আছে, এরকম ভুল আর জীবনে করিস না।
না না, আর আমি কোনোদিন ভুল করবো না।
দাদা বলুন।
এই দেখো স্যারটা, আসুন স্যার, আসুন।
হ্যাঁ, তো টাকাটা দিয়ে দাও আর চাবিটা খুলে দেন, আর কি বলবো।
হ্যাঁ,
হ্যাঁ খুলে দিচ্ছি।
হ্যাঁ, কোনো রকমে ম্যানেজ করলাম, তবে এখন
এই ভুল আর করবো না স্যার কোনোদিনও। আমি লোকের নিয়ে নিজের ইয়াই করে হয়ে গেলাম,
দেখুন, দিবেন তো আমি দিতে মানা করিনি, কিন্তু টুকু বুঝে সুঝে দিবেন, দিতে মানা নেই, যেমন দেয় তাদেরকে দিবেন।
আমি ফাঁসে গেলি স্যার, আমি লোকের নিয়ে ফাঁসে গেলি স্যার, লোকের নিয়ে ফাঁসে গেছি।
এবার দিতে মানা করছি না, কি করুন বলুন?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আপনাদের কাগজে সব কিছু আছে, আপনারাকে তো ভরতে হবে না। দিন।
আস্তে আস্তে করে আমি শোধ করে দিব। এবারে ও যদি নাও দেয় না, আমি দিয়ে দিব, কিছু করার তো নাই।
দেখে নিন টাকাটা, ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, 6500। ঠিক আছে, আসছি। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে স্যার, ঠিক আছে, আসুন।
ঠিক আছে,
আজকালের যুগে কাউকে বিশ্বাস করতে নাই।
লোকের জন্যে টাকা দিতে হবে।